আমি বর্তমানে কোন সার ব্যবহার করছি সেটা তো অবশ্যই আপনাদের দেখাবো, তার আগে একটু দেখাই আমাদের গাছগুলিতে কেমন পরিমাণে কাঁকরোল এসছে। কারণ অনেক চাষি আছে, অনেক দর্শক আছে, তারা কিন্তু বিশ্বাস করতে চায় না যে গাছে এত পরিমাণে কাঁকরোল হচ্ছে। আর এ হাটেও কিন্তু কাঁকরোল বিক্রি করেছি ষোলোশো টাকা, সতেরোশো টাকা পার সপ্তাহে। দুদিন তিন দিন পর্যন্ত কিন্তু কাটা যায়, দুদিন কাটি পার সপ্তাহে। এই যে দশ কাটা জমি দেখো, দেখতে পাচ্ছ না, এই পুরো দশ কাটা জমি এখানে। এই গাছগুলিতে কিন্তু বর্তমানে প্রচুর হারে কিন্তু কাঁকরোল এখান থেকে আমরা তুলছি। কাঁকরোলের পরিমাণ কেমন রয়েছে, এই বানটা একটু কম আছে এই পাশটায়, আমি তবুও একটু কাঁকরোল আমাদের কেমন কালো কুচকুচ করছে সেটা দেখিয়ে আমি এক এক করে দেখাবো যে গাছগুলিতে কেমন পরিমাণে কাঁকরোল আছে। দেখছো অন্য অন্য জমি, অন্য অনেক জমি আছে যে জমিগুলিতে কাঁকরোল পুরোপুরি কিন্তু হলুদ হচ্ছে, কাঁকরোল পুরোপুরি হলুদ হচ্ছে, একেবারে হলুদ হচ্ছে, সাদা হয়ে যাচ্ছে এবং সেই কাঁকরোল কিন্তু বাজারিক চাহিদা নেই, ক্যাটের দামে বিক্রি হচ্ছে। এর প্রধান কারণ আপনি যথেষ্ট হারে গাছের খাদ্য দিতে পারছেন না। দুই নম্বর কারণ, গাছে অতিরিক্ত পাতা হয়ে গেছে আপনার গাছে। সেই পাতাটাকে আপনাকে কি করতে হবে, যতটা পারবেন, যত দ্রুত পারবেন সেগুলোকে ছেঁটে দেবেন। দেখাই বন্ধু, দেখো এই অংশে আমার কিন্তু বান দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছ ছিদ্র রয়েছে। তাহলে এই অংশে আমি যদি বসি, দেখো যে কাঁকরোল আমি যেটা দেখতে পেলাম নিচে বসেই কালো, দেখো কালো, প্রত্যেকটা কিন্তু কালো, প্রত্যেকটা। ওই পাশটা যদি দেখো কালো। তাই আপনাদের প্রত্যেকের কাছে রিকোয়েস্ট করব যে কাঁকরোল চাষের ক্ষেত্রে বিশেষ করে গাছের পাতাগুলিকে কাটবেন, মাসে দুদিন কাটবেন, তার বেশি কাটবেন না, গাছ সব খেয়ে যাবে। মাসে দুদিন পরিমাণে গাছের পাতা কাটবেন এবং রাসায়নিক সার দেবেন। এছাড়া আমার গাছে কেমন পরিমাণে কাঁকরোল রয়েছে চলো দেখিয়ে দিই, তাহলে অনেকেই কাঁকরোল চাষের দিকে আগ্রহী করবে। দেখো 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 কাঁকরোলের পরিমাণ এই অংশটাই নেই, কিন্তু ওই পাশটায় আবার রয়েছে। দেখো এই পাশটায় দেখো সবে মাত্র কিন্তু ধরন আসছে, সবে মাত্র। এর আগে কিন্তু হচ্ছে, কিন্তু তেমন পরিমাণে অতিরিক্ত হারে যে হওয়ার যে কথাটা সেটা কিন্তু এখনও পর্যন্ত শুরু হয়নি, তবে সবে মাত্র কিন্তু শুরু হয়েছে আমাদের গাছগুলিতে। তাই প্রত্যেক দর্শকই দেখো এই রোগটা দেখো কলা কলা মোটা মোটা হয়েছে, আর এর কাঁকরোলটা যথেষ্ট বড় হবে। এটা বলতে পারো হাইব্রিড, কিন্তু এটা হাইব্রিড না, ঠিক আছে। দেখো এই বানটায় যদি বসি, এই বানটায় ওই দেখো কাঁকরোল রয়েছে, ওই পাশটাও রয়েছে, দেখো এই পাশটাও রয়েছে, দেখো এই পাশটাও রয়েছে। দেখো এখানে ঘন না, এখানে দেখো অত্যাধিক হারে কিন্তু সূর্যের আলো নিচে পৌঁছাচ্ছে না। এই দেখো এটা ক্যাট হয়ে গেছে, দেখতে পাচ্ছ? মানে পাতা কেটে যত পারবেন ছেটে দেবেন।
চলুন এবার আমি দেখিয়ে দিই কোন সার আমরা ব্যবহার করছি। অতিরিক্ত জালি এসছে, দেখো দেখো এক জায়গায় কতগুলো দেখেছো। তাহলে দর্শক বন্ধু, কোন সার আমি ব্যবহার করছি চলো তোমাদের দেখিয়ে দিই। দেখো এই যে আমার সার রয়েছে। সার হিসেবে যেহেতু এখন বর্ষাকাল পড়ে গেছে, এখন এই বর্ষাকালীন ক্ষেত্রে আমাদের গাছগুলিতে বেশি পটাশযুক্ত খাদ্য ব্যবহার করতে হবে। বেটি বেশি পটাশযুক্ত খাদ্যের ভিতরে রয়েছে অন্যতম সার রয়েছে দশ ছাব্বিশ ছাব্বিশ। হ্যাঁ বন্ধু, তোমরা দেখতে পাচ্ছ পুরো দানাদার ফরমেশন রয়েছে, একেবারে গোল গোল দানা, গোল গোল দানা রয়েছে, ছোট বড় সব মিলিয়ে রয়েছে। এটা ইফকো কোম্পানির দশ ছাব্বিশ ছাব্বিশ। হ্যাঁ বন্ধু, এই সেম টু সেম আবার তোমরা লাল লাল দেখতে পাবে আরসিএফের লাল সুফলা, সেটা দানা এর থেকে মোটা হয়। আরসিএফের লাল সুফলার দানা এর থেকে মোটা হবে। এবং এটা দশ ছাব্বিশ ইফকো কোম্পানির দশ ছাব্বিশ, যা বর্তমানে আমার এলাকায় চৌত্রিশ টাকা করে নিচ্ছে, এবং আরসিএফের লাল সুফলা যেটা বর্তমানে উনত্রিশ এবং তিরিশ টাকা নিচ্ছে। তাই এই বর্ষাকালীন ক্ষেত্রে গাছে অতিরিক্ত কিন্তু আপনাদের কাকুল ধরাতে হবে। সেই জন্য দশ কাঠা জমিতে দশ কেজি পরিমাণে সার দেওয়া যাবে। আমি আমার দশ কাঠা জমিতে দশ কেজি পরিমাণে আরসিএফের লাল সুফলা পুরো জমিতে কিন্তু ছড়িয়ে দিলাম। ওইদিকে ছড়ানো হয়ে গেছে, এই পাশটায় ছড়ানো হয়ে গেছে, এই পাশটা এবার কিন্তু ছড়াবো। আরসিএফের লাল সুফলা প্রত্যেক দশ কাঠা জমির জন্য আমি দশ কেজি পরিমাণে কিন্তু ছড়িয়ে দিচ্ছি। এই আরসিএফের লাল সুফলা যদি ছড়ান, ঠিক আছে, তাহলেও কিন্তু আপনার পটাশের ঘাটতি পূরণ হবে। তবে কিন্তু পটাশ অতিরিক্ত পরিমাণে পাওয়ার জন্য আমরা কিন্তু দশ ছাব্বিশ ছাব্বিশ এটা ছড়াচ্ছি। দশ ছাব্বিশের ভিতরে রয়েছে দশ পার্সেন্ট নাইট্রোজেন, ছাব্বিশ পার্সেন্ট ফসফেট, ছাব্বিশ পার্সেন্ট পটাশ। আমার সার দেওয়ার নিয়ম একটু শোনেন। আমি একবার দশ ছাব্বিশ দিচ্ছি দশ কাঠা জমিতে দশ কেজি, একবার দিচ্ছি, আবার পরের সপ্তাহে দিচ্ছি আর সিএফের লাল সুফলা দিচ্ছি, তারপরের সপ্তাহে দিচ্ছি কুড়ি কুড়ি তেরো গোমরের। এই তিনটে সার আমি ব্যবহার করছি। বাদ বাকি চোদ্দো পঁয়ত্রিশ বলো বা অন্য অন্য সার বলো আমি এখানে দিচ্ছি না, কারণ এই জমিতে চোদ্দো পঁয়ত্রিশে সেভাবে কাজ নেই, ঠিক আছে। তাই আপনাদেরও আমি রিকমেন্ড করব, আপনি যদি পারেন আপনার এলাকা থেকে দশ ছাব্বিশ ছাব্বিশ ইফকো বা অন্য কোম্পানি ক্রয় করবেন। যা আপনারা আমাদের গাছের ডোক দেখতেই পাচ্ছেন, এই দেখুন ডোক আপনি দেখতে পাচ্ছেন, শুধু এই অংশে না, আমি যদি ওই পাশটায় যাই তাহলে আরও বেশি পরিমাণে ডোক আছে ওই পাশটায়। আমি ওই পাশটায় আর যাচ্ছি না। দেখো ডোগের পরিমাণ দেখো, ডোগ আছে, এই প্রত্যেকটা রোগে কিন্তু ফুল আসবে, প্রত্যেকটা রোগে কিন্তু ফুল আসবে, প্রচুর হারে ফুল আসবে। আর কাকুল দেখেছো কালো কুসকুস কুসকুস করছে। তাই প্রত্যেকের কাছে রিকোয়েস্ট, অবশ্যই রাসায়নিক সার হিসেবে এটা ব্যবহার করবে।
এবং তার পরবর্তীতে কিন্তু গাছের গোড়ায় অনুখাদ্য দিতে হবে। আমি অনুখাদ্য শিকড় ছাড়া এটা সেটা সব দিয়ে দিয়েছি বলে এখন আর দিচ্ছি না, এখন শুধু সার ব্যবহার করছি। দর্শক বন্ধু, কাঁকরোল গাছের ক্ষেত্রে কাঁকরোল চাষে কোন রাসায়নিক সার আপনি ব্যবহার করবেন সেটা নিয়ে আলোচনা করে দিলাম। ভিডিও ভালো লাগলে প্রত্যেকে লাইক করো, আর কোন জেলা থেকে ভিডিওটা দেখছো একটু কমেন্টে কমেন্ট করো। প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।